আপনি জানেন, আহা, কত গরিব মানুষের বাজারে গেলে চোখের পানি ঝরে।
আপনি জানেন, কত গরিব মানুষের বাজারে গেলে চোখের পানি ঝরে।
এটা যে অভাবে না পড়ছে সে জানবে না যে অভাব কি জিনিস, এটা যে কত কষ্টের বাপ, এটা বুঝাইতে পারবো না।
যে অভাবে না পড়ছে সে জানবে না যে অভাব কি জিনিস। কষ্টের বাপ, এটা বুঝাইতে পারবো।
আহা, অভাব যে কত কষ্টের, যার জীবনে না আসছে সে বলতে পারবে না।
আহা, অভাব যে কত কষ্টের, যার জীবনে না আসছে সে বলতে পারবে।
কত মানুষের চোখের পানি ঝরে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
কত মানুষের চোখের পানি ঝরে আমি ভাষায় প্রকাশ করতে পারবো।
এমনও মানুষ আছে সারাদিন পরিশ্রম করার পরে 500 টাকা রুজি করে।
এমনও মানুষ আছে সারাদিন পরিশ্রম করার পরে 500 টাকা রোজগার করে।
বন্ধু, আজকে একটা পরিসংখ্যান দিয়ে যাই, যিনি সারাদিন অটো চালায় সে কত টাকা রুজি করে?
বন্ধু, আজকে একটা পরিসংখ্যান দিয়ে যিনি সারাদিন অটো চালায় সে কত টাকা রুজি করে?
500, 600, 700, 800, সবকিছু দিয়ে টিয়ে কমপ্লিট করার পরে 500 টাকা 600 টাকা থাকে।
800, 600, 700, 800, সব কিছু দিয়ে করার পরে 500 টাকা 600 টাকা থাকে।
তো মাসে কত হলো?
মাসে কত হলো?
15,000 টাকা। একজন ইমাম সাহেবের বেতন কত?
একজন ইমাম সাহেবের বেতন 3000, 4000 বাদ দিলাম, 2000ও বেতন আছে, 3000ও আছে।
আচ্ছা, আমি 3,000 4,000 বাদ দিলাম, 2,000ও বেতন আছে, 3,000ও আছে। আমি 5,000ও বাদ দিলাম, 6,000 ধরলাম, না হয় 7,000 ধরলাম।
5000ও বাদ দিলাম, 6000 ধরলাম, না 7000 ধরলাম।
7,000 টাকা যদি বেতন হয় তাহলে দিনে কত পড়লো?
7000 টাকা যদি বেতন হয় তাহলে দিনে কত পড়লো?
200 প্লাস, 210 টাকা একজন ইমাম সাহেবের প্রত্যেক দিনের রুজি।
200 প্লাস, 210 টাকা একজন ইমাম সাহেবের প্রত্যেক দিনের রুজি।
7,000 টাকা বেতন একজন ইমামের পরিবার কিভাবে চলে?
7000 টাকা বেতন একজন ইমামের পরিবার কিভাবে চলে?
তার স্ত্রী আছে, তার স্ত্রীটা আমাদের বোন হতে পারে, আমাদের ভাতিজি ভাগ্নি হতে পারে।
তার স্ত্রী আছে, তার স্ত্রীটা আমাদের আমাদের ভাতিজি ভাগ্নি হতে পারে।
স্বামীর কাছে স্ত্রীর অনেক চাহিদা থাকে, চাওয়ার থাকে, স্বামী ইচ্ছা করলেও পারে না দিতে।
স্বামীর কাছে স্ত্রীর অনেক চাহিদা থাকে, চাওয়ার থাকে, স্বামী ইচ্ছা করলে পারে না দিতে।
স্ত্রীদের শখ স্বামীদের কাছেই থাকে।
স্ত্রীদের শখ স্বামীদের কাছেই থাকে।
আমার স্বামী আমাকে ভালো একটা গিফট দিবে, ভালো একটা কাপড় দিবে, ভালো একটা গহনা দিবে, ভালো একটা বিছানা দিবে।
আমার স্বামী আমাকে ভালো একটা গিফট দিবে, ভালো একটা কাপড় দিবে, ভালো একটা গহনা দিবে, ভালো একটা বিছানা দিবে।
প্রত্যেক মেয়েদেরই একটা শখ থাকে।
প্রত্যেক মেয়েদেরই একটা শখ থাকে।
আচ্ছা, এটা বাদ দিলাম, স্ত্রীও নাই, সন্তানও নাই, মাটা তো আছে, বাবাটা তো আছে।
আচ্ছা, এটা বাদ দিলাম, স্ত্রীও নাই, সন্তানও নাই, মাটা তো আছে, বাবাটা তো আছে।
বাবা মা সন্তানটারে দীর্ঘদিন পড়াইছে, লালন পালন করছে, একটা আশা থাকে আমার সন্তানটা চাকরি করে কিছু না কিছু আমার জন্য আনবে।
বাবা মা সন্তানকে দীর্ঘদিন পড়াইছে, লালন পালন করছে, একটা আশা থাকে আমার সন্তানটা চাকরি করে কিছু না কিছু আমার জন্য আনবে।
আপনাদেরকে পরিসংখ্যান দিচ্ছি, এটা বাস্তবতা থেকে বলতেছি।
আপনাদেরকে পরিসংখ্যান দিচ্ছি, বাস্তবতা থেকে বলছি।
আমাদের মতো অর্থ রুজি করে বাংলাদেশে কয়জন বক্তা আছে?
আমাদের মতো অর্থ রুজি করে বাংলাদেশে কয়জন বক্তা আছে?
কওমি আলিয়া সব গ্রুপ মিলিয়ে 200-250 হইতে পারে।
কওমি আলিয়া সব গ্রুপ মিলিয়ে 200-250 হইতে পারে।
বাংলাদেশে ইমাম আছে লক্ষ লক্ষ ইমাম, আমাদের দিকে তাকায় লাভ নাই।
বাংলাদেশে ইমাম আছে লক্ষ লক্ষ ইমাম, আমাদের দিকে তাকায় লাভ।
লক্ষ লক্ষ ইমামদের বেতন এরকম 2,000, 3,000, 5,000, 7,000, 10,000, 15,000 টাকা যে ইমাম বেতন পায় তার একবার সোনাই সোহাগা।
লক্ষ লক্ষ ইমামদের বেতন এরকম 2000, 3000, 5000, 7000, 10,000, 15,000 টাকা যে ইমাম বেতন পায় তার একবার সোনাই সোহাগা।
অনেক বিরাট বড় বেতন, তাও কমিটির ধাক্কার বিরাট বড় ধাক্কা।
অনেক বিরাট বড় বেতন, তাও কমিটির ধাক্কার বিরাট বড় ধাক্কা।
যদি কোনো এক সদস্যরও বাপরে একটু কবরের জান্নাতে না পাঠাইলে ওই ইমামের চাকরি থাকে না।
যদি কোনো এক সদস্য বাপরে জান্নাতে না পাঠাইলে ইমামের চাকরি।
হ্যাঁ, কথা কন না কেন? এটা বাস্তবতা থেকে বলতেছি। ইমামের পিছনে লেগে গেছে, চাকরি কেমনে খাইতে হবে, দাঁড়া আমার বাপের লেগে দোয়া করলি না।
ইমামের পিছনে লেগে গেছে, চাকরি কেমনে খাইতে হবে, দাঁড়া আমার বাপের লেগে দোয়া করলি না।
এগুলো জুলুম, অন্যায়।
এগুলো জুলুম।
অনেক ইমাম সাহেবের বেতন থেকে বাইর করে দিয়ে, মসজিদ থেকে বাইর করে দিয়ে, হুজুর আপনি যান চলে, আমার দিকে তাকান, আপনি তারে পাঠাই দিলেন, ওই লোকটা যদি পরবর্তী 3 মাস চাকরি না পায় কি করবে?
অনেক ইমাম সাহেবের বেতন থেকে বাইর করে দিয়ে মসজিদ থেকে বাইর করে দিয়ে, হুজুর আপনি যান চলে, আমার দিকে তাকান, আপনি তারে পাঠাই দিলেন, ওই লোকটা যদি পরবর্তী 3 মাস চাকরি না পায় কি করবে?
চুরিও করতে পারে না, ডাকাতিও করতে পারে না, বিচারও দিতে পারে না, কারো কাছে বলতেও পারে না।
চুরিও করতে পারে না, ডাকাতিও করতে পারে না, বিচারও দিতে পারে না, কারো কাছে বলতে পারে না।
আচ্ছা, একটা বিড়ির দাম কত?
আচ্ছা, একটা বিড়ির দাম
শরম পাওয়ার কিছু নাই, যারা টানে তো টানে,
যারা টানে
লজ্জার কি আছে? একটা বিড়ির দাম কত?
একটা বিড়ির দাম কত?
5 টাকা।
5 টাকা।
বলে হুজুর আপনি টানেন?
আপনি টানেন না?
না, আমি জিজ্ঞেস করে শুনছি 5 টাকা।
আমি জিজ্ঞেস করে শুনছি 5 টাকা।
একজনের বিড়ি লাগে কয়টা?
একজনের বিড়ি লাগে কয়টা?
প্রত্যেক দিন 20টি বিড়ি লাগে।
প্রত্যেক দিন 20টি বিড়ি লাগে।
আচ্ছা, 20টি বিড়ির দাম 100 টাকা।
আচ্ছা, 20টি বিড়ির দাম 100 টাকা।
এই লোকটা বিড়ির পিছনে প্রত্যেক মাসে 3000 টাকা খরচা করছে, কিন্তু ইমাম সাহেবের বেতন বাবদ 200 টাকা দিতে গেলে 6 মাস বাকি।
এই লোকটা বিড়ির পিছনে প্রত্যেক মাসে 3000 টাকা খরচা করছে, কিন্তু ইমাম সাহেবের বেতন বাবদ 200 টাকা দিতে গেলে 6 মাস বাকি।
কি কথা কন না কেউ? কেশিয়ারের জুতা শেষ, ভাই দিলেন না পরে দিবানি, ভাই দিলেন না পরে দিবানি।
কেশিয়ারের জুতা ভাই দিলেন না পরে দিবেন, ভাই দিলেন না পরে দিবেন।
মসজিদ কমিটির দোষ দিন, কারণ তারা নিরুপায়।
মসজিদ কমিটির দোষ দিন, তারা নিরুপায়, মুসল্লিরা হাদিয়া দেয়, বেতন দেয় না ঠিক মতো, তার ডিশের টাকা চলে, আর কি আছে?
মুসল্লিরা হাদিয়া দেয় না, বেতন দেয় না ঠিক মতো, তার ডিশের টাকা চলে, আর কি আছে? ওয়াইফাই, আর কি আছে?
ওয়াইফাই, আর কি আছে?
হ্যাঁ, কারেন্ট বিল চলে, এটা চলে, আম চলে, দুধ চলে, কলা চলে, কলমা চলে, তাল চলে, বেল চলে, সব চলে, খালি ইমাম সাহেবের বেতনটা চলে না।
এটা চলে, আম চলে, দুধ চলে, কলা চলে, তাল চলে, বেল চলে, সব চলে, খালি ইমাম সাহেবের বেতনটা চলে।
ইমামের বেতন যারা চুরি করে খা, ইমামের বেতন যারা মেরে খায়, এগুলো সব বেমারি, বেমারি, বেমারি। কথা কর না কেন? বেমারিদের দেশ ভরে গেছে।
বেমারিতে দেশ ভরে গেছে, কারে কইবেন সুস্থ বলে?
কারে কইবেন সুস্থ বলে তো? বিরাট বড় অসুস্থতার মধ্যে আছে।
বিরাট বড় অসুস্থতার মধ্যে আছে।
ও যুব সমাজ, আপনাদের কাছকে বলে দিয়ে যাই, একজন লোক সারাদিন পরিশ্রম করে 500 টাকা রুজি করিয়া ওই লোকটা চাল ডাল কিনিয়া নিয়া রাত্রিবেলা মা বাবারে নিয়া সন্তানাদি নিয়া কোন রকম ডাল ভর্তা সবজি টবজি দিয়ে খাইয়া এশার নামাজ পড়ে রাত্রিবেলা ঘুমাইলো।
আজকে বলে দিয়ে যায়, একজন লোক সারাদিন পরিশ্রম করে 500 টাকা রুজি করিয়া ওই লোকটা চাল ডাল কিনিয়া নিয়া রাত্রিবেলা মা বাবারে নিয়া সন্তানদের নিয়া ডাল ভর্তা সবজি টবজি দিয়ে খাইয়া এশার নামাজ পড়ে রাত্রিবেলা ঘুমাইল।
আর একজন ঘুষের কারবারি করিয়া কোটি কোটি টাকার মালিক হইয়া গরুর গোশত খাসির গোশত আনিয়া কালাবোনা করিয়া রাত্রিবেলা খাইয়া নিজের বানানো টাকার মসজিদে নামাজ পড়িয়া রাত্রিবেলা ঘুমাইলো।
আর একজন ঘুষের কারবার করিয়া কোটি কোটি টাকার মালিক হইয়া গরুর গোশত খাসির গোশত আনিয়া করিয়া রাত্রিবেলা খাইয়া নিজের বানানো নামাজ পড়িয়া ঘুমাইল।
দিন মজুরের হালাল টাকার এক ওয়াক্ত নামাজকে যদি এক পাল্লায় দেন আর ওই হারাম খোরের এই 36 বছরের ইবাদত যদি আর এক পাল্লায় দেন, ওই দিন মজুরের হালাল রুজির এক ওয়াক্ত নামাজের ওজনের সমান হবে না।
হালাল এক ওয়াক্ত নামাজকে যদি এক পাল্লায় হারাম করে এই 36 বছরের ইবাদত যদি আর এক পাল্লায় দেন, হালাল এক ওয়াক্ত নামাজের ওজনের সমান।